BSF এবং BDR এর মধ্যে যে যুদ্ধ ঘটেছিল, তখন সেনা আপনার ভারতের BSF রা পরাজিত হয়েছিল। তো সেই তখন ভারতের যে BSF এর যে ঊর্ধ্বতন যে কর্মকর্তারা ছিল, তারা বলেছিল এটার প্রতিশোধ নেবে। আর সেই প্রতিশোধটা হিসাবেই এই ঘটনাটা ভারতের সাথে চক্রান্ত করে এই স্বৈরাচার সরকার করেছে। আপনারা জানেন যে যখন BDR ছিল বাংলাদেশের, তখন BDR ছিল বাঘের মতো গর্জন করত, যে গর্জন BSF রা সবসময় ভয় পাইত। শেখ হাসিনা সরকার, স্বৈরাচার সরকার যখন 2009 সালে এই ক্ষমতায় আসে, তখন তারা ভারতের সাথে চক্রান্ত করে সেনাবাহিনীর 57 জন চৌকস অফিসারদেরকে হত্যা করা হয়েছিল। ঘটনাটা ঘটেছিল পিলখানাতে, ঢাকায়। এখানে পিলখানায় যারা ছিল, এমনও লোক আছে যারা ছুটিতে ছিল, তাদেরকেও এটা দোষী বানানো হয়েছে। শেখ হাসিনা সরকার, স্বৈরাচার সরকার যখন 2009 সালে এই ক্ষমতায় আসে, তখন তারা ভারতের সাথে চক্রান্ত করে BDR হত্যাকাণ্ডটা ঘটিয়েছিল এবং সেনাবাহিনীর 57 জন চৌকস অফিসারদেরকে হত্যা করা হয়েছিল। তো এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে একটি হত্যাকাণ্ড ছিল। আর তখন সরকার এটার সাথে সম্পূর্ণ জড়িত ছিল, কারণ আপনারাও জানেন, দেশবাসীও জানে। তার তখনকার সময় যখন এই হত্যাকাণ্ড ঘটা হয়, তারপরে এটা সুষ্ঠু তদন্ত করা হয় নাই। তারা তাদের মন মতো করে তদন্ত করে নিরঅপরাধ BDR ভাইদেরকে দোষী করছে। এবং ঘটনাটা ঘটেছিল পিলখানাতে, ঢাকায়। এখানে পিলখানায় যারা ছিল, এমনও লোক আছে যারা ছুটিতে ছিল, তাদেরকেও এটা দোষী বানানো হয়েছে। তো এই পিলখানা ব্যতীত যতগুলো ব্যাটালিয়ন ছিল, সকল ব্যাটালিয়ন থেকেই আমাদের BDR ভাইদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। অন্যায়ভাবে তাদের চাকরিচ্যুত করা হয়েছে, কারণ তারা সম্পূর্ণ নিরঅপরাধ ছিল। দেশবাসী জানে, বিশ্বের সকল মানুষ জানে, আপনারা দেশের মিডিয়ার ভাইরা জানেন যে এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে করা হয়েছিল। তৎকালীন সরকার, স্বৈরাচার সরকার, শেখ হাসিনা সরকার, এটা সম্পূর্ণ মাস্টার মাইন্ডই ছিল শেখ হাসিনা। কারণ হলো আপনার বড়াইতলার যে ঘটনাটা ঘটেছিল, BSF এবং BDR এর মধ্যে যে যুদ্ধ ঘটেছিল, তখন সেনা আপনার ভারতের BSF রা পরাজিত হয়েছিল। তো সেই তখন ভারতের যে BSF এর যে ঊর্ধ্বতন যে কর্মকর্তারা ছিল তারা বলেছিল এটার প্রতিশোধ নেবে, আর সেই প্রতিশোধটা হিসাবেই এই ঘটনাটা ভারতের সাথে চক্রান্ত করে এই স্বৈরাচার সরকার করেছে। এবং তাকে বলা হয়েছিল যে সারা জীবন তাকে ক্ষমতায় রাখবে, আর সেই সারা জীবন ক্ষমতায় থাকার লোভে সে এই হত্যাকাণ্ডটা ঘটিয়েছে। এর সাথে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীও জড়িত আছে। হ্যাঁ, তো আমরা ব্যক্তিগতভাবে আমি এবং আমার বন্ধুরা সাতকানিয়া বায়তুল ইজ্জত চট্টগ্রামে ট্রেনিংরত ছিল। আমরা তো তখন রিক্রুট ছিলাম, আমাদের কোনো দোষ নাই, অন্যায় নাই, কিন্তু নিরপরাধ আমাদেরকে চাকরিচ্যুত করছে। এবং আমাদের সাথে যে বড় সিনিয়র ভাইরা তখন ওইখানে কোর্সে ছিল, পুরো কোর্সের সকল ভাইদেরকে চাকরিচ্যুত করছে। আমরা তো কোনো অন্যায় করি নাই তাহলে। হ্যাঁ, এবং আমাদের এই ৭৬ ব্যাচটাকে, সম্পূর্ণ ব্যাচটাকেই চাকরিচ্যুত করেছে। হ্যাঁ, আপনারা জানেন তখনকার এই ঘটনার সাথে তখন স্বরাষ্ট্র মন্ত্রী এবং তাপস এরা জড়িত আছে, ছিল, এবং এটা দেশবাসী সবাই জানে। এবং সেই তাপস স্বরাষ্ট্র মন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করলেই সব কিছু বেরিয়ে যাবে, কারণ এটার অনেক রহস্য আছে, আপনারা সবই জানেন। হ্যাঁ, এদেরকে এই আওয়ামী লীগের এই ঊর্ধ্বতন যে নেতাকর্মীরা আছে তাদেরকে ধরলেই সব কিছু বের হয়ে যাবে। আপনারা জানেন যে যখন BDR ছিল বাংলাদেশের, তখন BDR ছিল বাঘের মতো গর্জন করত, যে গর্জন বিএসএফরা সবসময় ভয় পাইত। আর এই 2009 সালের 25-26-এর ঘটনার পর বাংলাদেশের বিডিআরের যারা এখন রাইফেলসে, মানে আমরা বিজেপিতে যারা আছে তাদের উপর অনেকবার আক্রমণ করা হয়েছে। ভারতের বিএসএফরা অনেকবার আক্রমণ করছে, কিন্তু তারা প্রতিবাদ করতে পারে না।